আগামীতে সরকার গঠন করলে ঢাকার নিম্ন আয়ের মানুষদের জন্য আবাসন নিশ্চিত করার ঘোষণা দিয়েছেন Awami League সভাপতি শেখ হাসিনা। রাজধানী ঘিরে রিং রোড ও পাতাল রেল তৈরির প্রতিশ্রুতিও দিয়েছেন তিনি। বিকেলে ঢাকা উত্তরের নির্বাচনী জনসভায় এসব প্রতিশ্রুতি দেন Awami League সভাপতি।
রাজধানীতে শেখ হাসিনার প্রথম নির্বাচনী জনসভা ঘিরে সকাল থেকেই গুলশান বনানীর বিভিন্ন সড়কে কর্মী সমর্থকের ভিড়। ছোট ছোট মিছিল আসতে থাকে গুলশান ইউথ ক্লাব মাঠে। বেলা 3:45টায় জনসভা মঞ্চে আসেন শেখ হাসিনা। কর্মী সমর্থকরা স্বাগত জানান প্রিয় নেত্রীকে।
আওয়ামী লীগের নৌকা।
রাজধানীর যোগাযোগ ব্যবস্থার উন্নয়নে বহুমুখী পরিকল্পনার কথা তুলে ধরেন Awami League সভাপতি।
নির্মাণ কাজ শুরু হয়েছে। ঢাকা ঘিরে আমরা এলিভেটেড রিং রোড করে দেব। তাছাড়া পাতাল ট্রেন যাতে হয় তার পরীক্ষা নিরীক্ষা আমরা শুরু করেছি। সারা ঢাকা শহরে পাতাল ট্রেনও আমরা করে দেব এবং এলিভেটেড এক্সপ্রেসওয়ে আমরা নির্মাণের কাজ শুরু করেছি। যানজট মুক্ত ঢাকা করবার জন্য বহুমুখী পরিকল্পনা আমরা করেছি। নতুন নতুন শহর আমরা নির্মাণ করে দিচ্ছি।
সবার জন্য আবাসন নিশ্চিতের অংশ হিসেবে বস্তিবাসীর জন্য সরকার ফ্ল্যাট তৈরি করছে বলে জানান শেখ হাসিনা।
আমরা এই এলাকা বিশেষ ব্যবস্থা করব।
উন্নয়নের ধারাবাহিকতা রাখতে নৌকা মার্কায় vote চান রাজধানীবাসীর।
অন্তত সেই ফ্ল্যাটগুলি কেউ যদি দৈনিক হারে ভাড়া দিতে চায়, দৈনিক হারে ভাড়া দিতে পারবে, সাপ্তাহিক হারে ভাড়া দিতে পারবে, মাসিক ভাড়া দিতে পারবে, যে যেভাবে চাইবে সেইভাবে ব্যবস্থা করব। ইতিমধ্যে প্রকল্প নিয়েছি। ইনশাল্লাহ আগামীতে সরকার আসতে পারলে এই প্রকল্পগুলি বাস্তবায়ন করে যাতে প্রত্যেকটা মানুষ, স্বল্প আয়ের মানুষ, নিম্ন আয়ের মানুষ যেন সুন্দরভাবে বসবাস করতে পারে সেই ব্যবস্থা আমরা করে দেব।
বর্তমান সরকার বিদ্যুৎ ও সুপেয় পানির অভাব দূর করছে দাবি করে এসব ব্যবহারে সাশ্রয়ী হওয়ার পরামর্শ দেন তিনি।
আজকের বাংলাদেশ ডিজিটাল বাংলাদেশ, ওয়াইফাই কানেকশন, বিদ্যুৎ উৎপাদনে যে খরচ হয় সেখানে আমরা ভর্তুকি দিই, খরচের টাকাও আপনাদের কাছ থেকে নেই না, কিন্তু আপনারা বিদ্যুৎ যেন অপচয় না হয়, সকলেই বিদ্যুৎ ব্যবহারে সাশ্রয় হবেন, তাতে আপনার বিলও কমবে।
জনসভায় ঢাকা মহানগরের বিভিন্ন আসনে নৌকার প্রার্থীদের পরিচয় করিয়ে দেন Awami League সভাপতি।
আর বিদ্যুতের বিল। আকবর হোসেন পাঠান ফারুক, ঢাকা ১, সালমান ফজলুর রহমান, তিনিও আপনাদের কাছে ভোট চাই, যদিও এখানে না, তিনি হচ্ছেন ঢাকা।
Ashik Hossain, Independent News, Dhaka.